আজকের কাজটা একটু অন্য ধরনের। কাপড়ের এই বাড়তি অংশগুলো ছোট ছোট টুকরো করে কেটে ছোট্ট ক্লিপগুলো সুন্দর লুক দেওয়ার চেষ্টা করব। প্রথম কাজটা করব এই নেটের পিসটা দিয়ে। প্রথমে লম্বাভাবে এক সাইড থেকে কেটে নিচ্ছি, তারপর সেই লম্বা টুকরোটা ভাঁজ করে সমানভাবে দুটো অংশে কেটে নেব। এর থেকে যে কোনো একটা টুকরো এইভাবে চারদিক থেকে ভাঁজ করে মাঝখান বরাবর সেলাই করে নেব। সেলাইয়ের পরে এভাবে সুতোটা টেনে এটা একটা বো বানিয়ে নেব। সমান মাপে কেটে রাখা অন্য টুকরোটা দুটো কোনা এইভাবে ভাঁজ করে একটার উপর আরেকটা রেখে মাঝ বরাবর গুটিয়ে নিয়ে আগে তৈরি করে রাখা বোটার যে কোনো একদিকে সেলাই করে নেব। সেকেন্ড পার্টটা যেদিকে সেলাই করব সেই দিকটা থাকবে ক্লিপের নিচের দিকে। এবার ক্লিপে আঠা লাগিয়ে বোটা ক্লিপের সাথে লাগিয়ে দেবো। তবে এগুলোকে বো কেন বলা হয় আমি জানি না। অনলাইন শপিং অ্যাপে আমি দেখেছি এই ধরনের জিনিসগুলোকে বো বলা হয়। এবার এই ছোট্ট কাচের টুকরোগুলো আঠার সাহায্যে এই মাঝখানটাতে একটা ফুলের মতন আকার করে নেব। তারপর দু সাইডে কিছু গোল্ডেন স্টোনও বসিয়ে নেব। এটা এখন তৈরি হয়েছে। নেক্সট কাজটা করব হলুদ রঙের কাপড়ের টুকরো দিয়ে। এই হলুদ কাপড়টা কেটে প্রথমেই তৈরি করব একটা বাটারফ্লাই বো। সেজন্য প্রথমেই ছোট বড় আকারে দুটো টুকরো কেটে সেগুলো একবার করে ভাঁজ করে সেলাই করে নেব। এবার এর তিন সাইডে বেরিয়ে থাকা সুতোগুলো হালকা আগুনের সাহায্যে পুড়িয়ে নিচ্ছি। তবে এগুলো কেটেও নেওয়া যেতে পারে, কিন্তু আমার মনে হলো পুড়িয়ে নিলে হয়তো আর সুতোগুলো বেরোবে না, তাই এই কাজ। এখন ছোটটার ওপর বড় টুকরোটা রেখে মাঝ বরাবর সেলাই করে নিলেই একটা প্রজাপতির আকার তৈরি হয়ে যাবে। এবার ক্লিপে আঠা দিয়ে বাটারফ্লাই বোটা লাগিয়ে কিছু গোল্ডেন স্টোন দিয়ে সাজিয়ে নেব। তো দেখো বাটারফ্লাই বো হেয়ার ক্লিপটা তৈরি হয়ে গেছে। এবার একটা সিম্পল বো দিয়ে ক্লিপ বানাবো। এটা তৈরি সব থেকে সহজ আর সিম্পল। আগের বারের মতনই হলুদ কাপড়টা থেকে মিডিয়াম সাইজের একটা অংশ কেটে তিন দিক থেকে সেলাই করে বাড়তি সুতোগুলো পুড়িয়ে আঠা দিয়ে ক্লিপের সাথে লাগিয়ে দিলাম। এবার তোমরা বলো আমার তৈরি এই তিনটে ডিজাইনের হেয়ার ক্লিপের মধ্যে তোমাদের কোনটা বেশি ভালো লাগলো। এভাবে তোমরাও বানিয়ে নিতে পারবে সুন্দর সুন্দর ডিজাইনের হেয়ার ক্লিপ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।